সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার বার্থডেতে উইশ করার জন্য। তারপরে আজকে তো মাঠে বীজ তোলার জন্য বাড়ির কাছে একজন গেছে, কারণ বাবা অসুস্থ থাকার জন্য তো যেতে পারেনি, একজন একজন লোককে এই জন্য ঠিক করা হয়েছে। তারপরে বাড়িতে তো দিদি এসছে, হ্যাঁ। তারপরে ভাবলাম যে একটু মাংস টাংস হবে, কারণ এমনিতেও আমার বার্থডে, তারপরেও দিদি এসছে, এমনিতে হতো। আর হবে মাংস টাংস হবে, কি হয় কি রান্না বান্না করি, মা ওদিকে কাজ বাজ করছে, আমাকে তো রান্না একদিকে করতে হবে, কারণ আজকে অনেকজন খাওয়ার কথা আছে। আমার কাকুর বাড়িতে খাবে, তারপরে জামাইবাবু আসবে, বড় ভাগ্নি আসবে, বড় ভাগ্নি এখনো আসেনি, বড় ভাগ্নি আসবে, তারপরে সোমেনদা সেও আসবে। ফোন করছিলাম, সে বললো প্রথম আসবে না, উইশ করছিল আমাকে। তারপরে সুভাষ দাও উইশ করছিল, দাদাকে ডাকলাম, তো দাদা ব্যস্ত থাকার জন্য দাদা বললো আমি যেতে পারবো না, পরে যাব। হোক ঠিক আছে। রাতের বেলা সুমন দা আমাকে উইশ করলো, খুব ভালো লাগছে, মানে বিশেষ করে আজকে আমার সেটা তো তোমার তো হবে না আছে, মানে আমার এত দিনের মধ্যে মানে এই যে রাতের বেলা ব্যাপারটা, ঠিক এগারোটা উনষাট মিনিটে মানে কেউ আমাকে সবাই মিলে আমাকে যে উইশ করলো, এটাই আমার খুব মানে খুব আনন্দ পেয়েছি আমি, মানে খুব ভালো লাগলো।
আমি যে উইশ করলাম আমার কথাটা বললে না।
তো সঞ্জীব ভাইকে থাকতে বললাম, তার কিছু কাজের জন্য সে থাকলো না, আবার পরে আসবে। তো সবাইকে মানে সবাই উইশ করার জন্য খুব খুব আনন্দ পেয়েছি আমি। কালকে সঞ্জীব ভাই এলো, এমনি এসছে, তারপরে সে যে কেক টেক নিয়ে এসছে আমি তো জানি না উইশ করবে বলে। তারপরে আমি তো ঘুমিয়ে আছি, মানে সঞ্জীব ভাই আর বাবু দুজনে এলে রাত্রে আমাকে বার্থডে জানিয়ে উইশ করলো, মানে মানে আমি তো একদম অবাক, পুরো একদম চমকে গেছি রাতের বেলা। তারপরে উইশ টিশ করা হলো, কেক টেক কাটা হলো, ব্যাস। এবার আর বেশি দেরি করবো না জানো তো, তুমি চলে যাও, আর কারণ আজকে অনেকজনের খাওয়া দাওয়া আছে যেহেতু, তাড়াতাড়ি যাও নিয়ে আসবে।
হ্যাঁ, কাকুর বাড়ির সবাইকে বলা হয়েছে।
হ্যাঁ
তার কারণ যখন বাবা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিল, কাকুর বাড়ির সবাই কম বেশি এসছে।
কম বেশি এ করেছে
তারপরে প্রলয় ছিল আমাদের সঙ্গে, সেখানে খাওয়া দাওয়া ঠিক হয়নি।
একদম।
আর হাগুড়ার পাশে মানে কানাইয়ের বাবা, সেও মাঝে মাঝে আমাদের কম বেশি সব কিছুতে হেল্প টেল্প করে দেয়।
আর যিনি গেছেন এই মাঠে তাকেও ডাকা হয়েছে কাকুকে।
হ্যাঁ, সে তো খাবে, সে তো কাজ করতে গিয়েছে, খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর জামাইবাবু আসবে, সৌমেনও আসবে বলেছে। তো আমি দেরি না করে মাংসটা বাজার করে আনি, তুমি মোটামুটি কাটাকাটির কাজ শুরু করে দাও, দেরি করবে না কিন্তু একদম, হ্যাঁ বুঝতে পারলে তো?
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো, আমি ওই কাটাকাটিগুলো করি তারপরে। না না না, হ্যাঁ
তো আমি আসি, হ্যাঁ।
যাও তাড়াতাড়ি যাও।
আর আবারও তোমাকে জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালো থেকো। প্রত্যেকটা বছর যেন তোমার জন্মদিন এইভাবে হাসি খুশিভাবে কাটে। আর আমি চাইবো মানে আমার যেটুকু আয়ু আছে সেটাও যেন তোমাকে লাগে, তুমি যেন সব সময় খুব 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 ভালো থাকো।
ধন্যবাদ তোমাকে।
বা তুই সাকিকে উইশ করেছিস?
হুম, না, তো রাত্রে বলে দিয়েছি সেই কেক কাটার সময়
ও কালকে তো মিস করলাম, ফার্স্ট করে ফার্স্ট বলে দিয়েছি, ফার্স্ট বলে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হোক।
তো বলে দিয়েছি, আবার কি? হ্যাঁ, আমরা না বললেও চলবে, আর যারা আছে তারা বললেই হবে, আমরা
হুম
কেন মানে
হুম
তা ঘরের কেউ নয় না।
তুমি কেউ নয় না কি আমার? তাহলে আগে তোমরাই আপনজন।
একদম হোক। আমি বলছি সাকি, আমি বেরোবো বুঝলে তো।
হ্যাঁ হ্যাঁ, শাকটা তুলে নিবে আসে জানো তো, শাকের চচ্চড়ি হবে, কারণ বাঁধাকপির চচ্চড়ির সঙ্গে রিচ হয়ে যাবে, এমনি তো মাংস ইয়ে রিচ, তার সঙ্গে বাঁধাকপির চচ্চড়িটা ঠিক হবে না। ভাবলাম যে একটু শাকের চচ্চড়ি করলে ভালো হয়। তো শাক হয়েছে দেখেছ ওখানটায়,
হ্যাঁ, আমাদের শাকটা কিন্তু দারুণ হয়েছে তো।
এই শাকটার স্বাদ তার থেকেও ভালো, মানে সেখানটায় ওই কলের প্লেটের কাছে যে আছে না, তার থেকেও ভালো।
এটা পুরো, হুম, এটা পুরো অ্যাকচুয়ালি মানে হ্যাঁ, এটা গোবর খতের উপর হয়েছে তো, গোবরের উপর হয়েছে তো পুরো।
আর কালকে তুলেছিলাম, আজকে ফুটে গেছে কত এইগুলা। হ্যাঁ সুন্দর। হ্যাঁ
তুলবে তো?
হ্যাঁ তুলছি তাই তো।
আমেরিকা থেকে যে দাদার বৌদি এসেছিলেন বুঝলে তো, এইখান থেকেই গত বছর এরকম সময় এসেছিলেন মনে হয়, বা কিছুদিন আগে, হ্যাঁ শীতের সময় এই শাকটা দিয়েছিলাম।
হ্যাঁ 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 বলছিলে তো এই শীত শীতের সময় এসেছিল।
দাদা খেয়ে বলছে, এইখানেই শাকটা হয়েছিল বুঝলে তো, দাদা খেয়ে বলছিল, বলছে কি স্বাদ গো শাকটা।
হ্যাঁ
আর কুমড়ো ডাঁটাও দেওয়া হয়েছিল, আর একটা কুমড়ো গাছ হয়েছে পেছনে।
দিদি মনে হয় ব্যস্ত, মনে হয় ফোন করেনি, না হলে।
দিদি উইশ করেছে মেসেঞ্জারে, দিদি ফোন হয়তো করবে সন্ধ্যাবেলা, কাজে গেছে তো দিদি।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সাখী, তুই তাহলে না আমি দেরি করবো না, বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ বলো। আমি বলছি তুমি দেরি করো না, চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি শাকটা তুলে তুমি কাজটা তুলে করো, আমি যাই যাই নিয়ে আসি, বুঝতে পারলে তো?
এত দেরি হলো মাংস কেটে আনতে।
মাংস দোকানে যা লাইন, রেশন দোকানে এত লাইন নাই।
এখন সব দোকানেই লাইন দিয়ে কিনতে হবে।
না, এটা আবার বাড়িতে বলা হচ্ছে যে এখন আজকে লাইন হবে রবিবার। ডিম হয়েছিল নাকি?
আচ্ছা না না, ডিম টিম কিছু হয়নি,
এটা আলাদা করবো না।
না একসঙ্গে করে দাও, আলাদা আলাদা কিছু করতে হবে না। হ্যাঁ এটা তুলে না, হ্যাঁ যে ভালো করে মাংসটা ধুবে বুঝলে তোমার, লাল জল যতক্ষণ না কাটছে ততক্ষণ ধুবে, ভালো করে একদম পরিষ্কার করে। সাখী তোমার কত দূর?
চচ্চড়ি কমপ্লিট হয়ে আছে, চচ্চড়িটা কমপ্লিট হলো।
হ্যাঁ, তো এবার কি করবে, আলু ভাজবে নাকি?
হ্যাঁ
কাটতে কাটতে কোথা থেকে পেঁয়াজ নিয়ে এসছে,
আমার সর্দি আর চোখের জল নাকের জল এক হয়ে গেল।
চোখের জল নাকে জল এক হয়ে গেছে। ও মামা, দিদি এসছে, এবার খুশি তো? খুশি খুশি খুশি। আচ্ছা,
খেলার লোকটা ছিল না এখন,
খেলার লোক পেয়ে গেছে নাকি? আর চিন্তা নেই। কাট কাট, তাড়াতাড়ি কেটে ফেল।
হয়ে এসছে তো।
আর কি এটা উচ্ছা নাকি?
না না, ধনে পাতাটা, এইটা এটা ধনে পাতাটা,
না পলিথিনটায়। হ্যাঁ, বাড়িতে ছিল, এখন কাটবি না ধনে পাতাটা।
না না।
ধনে পাতাটা মাংস নামানোর সময় কাটা হবে। আও আও নাকি? মোটামুটি মাংসটা রান্না এসে বসালাম। মাংস আনতে তো অগাধ দেরি হয়ে গেছে, আর বাবা অসুস্থ থাকলে বাবা ওই বসেই দেন। তো অনেকটাই মাংস, প্রায় চার কেজি মাংস রান্না হবে। কয়েকজন আসবে, জামাইবাবু আসবে, আর বলেছি তো যে কাকুর ঘরে সবাই খাবে। এই নিয়ে একটু দেশি মাংস হচ্ছে, কড়াই বসানো হয়েছে। আর মোটামুটি ফোড়নে দিয়েছি এলাচ, লং, দারচিনি, গোলমরিচ আর তেজপাতা আর জিরা। তো পেঁয়াজটা এখনো অনেকটাই হবে, পেঁয়াজটা এখনো শুকতে মানে সরি পেঁয়াজটা এখনো লাল লাল হতে অনেকটাই বাকি। তো লাল লাল আগে হোক, তারপর একে একে মশলা দেবো। সব কিছুই রেডি করে রেখেছে সাথী এখানে। মাংস রেডি আছে, মাংস কোনো ম্যারিনেট করা নেই, নর্মাল মাংস রাখা আছে। সাথী, আজকে তোমার জন্মদিন উপলক্ষে এলাই আয়োজন।
বলো।
এলাই নয় কিছু, মাংস যেটা অনেকদিন থেকে হবে প্ল্যান ছিল। বোন এসছে অনেকদিন থেকে, বোন বাড়ি যাবে। আর একটা মুরগি ছিল বাড়িতে, সেটা ঘরের মুরগি হচ্ছে, প্লাস সঙ্গে এক কেজি তিনশো গ্রাম মাংস নিয়েছি এক্সট্রা। তো সেই নিয়ে আজকে রান্না বান্না, তো দেখা যাক কখন হয়। সেদিকে হাল্লা গোল্লা চলছে স্নান করা নিয়ে, কারণ আজকে উত্তরে হাওয়া প্রচুর বইছে, ঠান্ডায় কেউ থাকতে পারছে না, স্নান করা নিয়েই ঝামেলা। আজকে আমি তো স্নান করবো না, গত পরশু মনে হয় স্নান করেছিলাম আমি।
হ্যাঁ।
তো যাই হোক, রান্না শুরু হচ্ছে, মানে চলছে এখন, চলুক কেমন কি হয় অবশ্যই আজকে যারা খাবে তারাই বলতে পারবে। মাংসের মশলা প্রায় রেডি, আর সাথী হেল্প করছে আমাকে। এদিকে মা উনানে জাল দান দিচ্ছে, সব মিলে সবাই মিলে করা হচ্ছে সুন্দরভাবে। আজকে মা সাখীর জন্মদিনে কি বলবে?
কি গো সাখী, সাখীর জন্মদিনে কি বলবো?
হ্যাঁ,
সাখীর জন্মদিনে ফিস করবো।
না উইশ করো সাখীকে তোমার মন থেকে প্রার্থনা, মানে সাখীর জন্য কি এ?
হ্যাঁ, সাথীর যে জন্য তোর জন্য সবসময় আমাদের মন থেকে আশীর্বাদ করছি, তোরা যেন ভালো থাকিস।
আজকে জন্মদিনে তার জন্য কি স্পেশাল আশীর্বাদ আছে? অফারে কিছু নেই? আশীর্বাদের অফার কিছু নেই?
আর কি আছে বল,
আচ্ছা কি মাংস দাও, মাংস দাও, মাংস দাও, মাংস দাও, আর এ করতে হবে না, মাংস দাও, মাংস দাও।
হ্যাঁ
জল আছে কিন্তু, হাতে তুলে তুলে মাংস দেবে, ঢালবে না পুরো। আস্তে সরিয়ে দাও, মাংসটা দাও, জাল কম রাখবে মা একটু এখন।
একটা বেশি নেই।
হুম
হুম,
হুম মাংস মাংস তিন চারবার ধোয়া হয়েছে, তারপরেও লাল জল বেরোচ্ছে। আর আজকে মাংসে কিচ্ছু দেওয়া নেই, ম্যারিনেট করা নেই কিচ্ছু, ডাইরেক্ট একদম মাংস।
এই
হুম দাও নিচ্ছে, সাকি নাড়িয়ে দেবে। হুম সাকি একটু খুন্তিটা ধরে ভালো করে নাড়িয়ে দাও তো, এদিক সেদিক করে। হ্যাঁ নিচে ঝাঁকবে না, সাইড থেকে না। হুম সেই দিকটা সেই দিকটা মশলা থেকে আছে। হুম জ্বালান দাও এবার, এবার জ্বালান দাও, মাংস থেকে তেল বেরোবে, মাংস চর্বি আছে। আস্তে সেইদিকে মশলাটা এইদিকে নিয়ে নাও, মশলা থেকে আছে, এরকম ঘোরো ঘোরো, হ্যাঁ ঘোরো, হ্যাঁ এরকম ঘোরো। হুম বাস। হুম হুম জাল দাও মা, জ্বালান দাও এবার, এবার ভালো করে জ্বালান দাও। সেই দিকটা সেই দিকটা মশলা মশলা থেকে যাচ্ছে। হ্যাঁ হুম জ্বলবে জ্বলবে জ্বলবে। আচ্ছা মশলা পড়ে যাচ্ছে, এই মশলা তুলো, মশলা তুলো। হুম বাস, আর না না না, এবার লাগু, তাপ লাগু, ছাড়বে একটা একটা করে।
কাঠগুলো কবে করে চিরা কাঠ এবারে।
জ্বলছে না? ও হো সাথী, ও সাথী, আজকে মাংসের কালারটা দেখেছো?
হুম বলো।
বসে আছে নাকি ও?
না সেটা একটুকু ইয়ে হয় না সেরকম।
হুম আচ্ছা, অত তাড়াহুড়ো দরকার না, তাড়াহুড়ো। আলু তো ভেজে রেখেছ,
হ্যাঁ
আলু ভয় নেই।
আরে ফোন করে জামাইবাবুকে, জামাইবাবু আসবে কি না? হ্যাঁ সে আমার জামাইবাবুর কথাই বলছি, তোর বাবা আমার জামাইবাবুর কথাই বলছি। হ্যাঁ, মাংস সমান করে সমান করে দিলে ঢাকাতে সুবিধা হবে। সমান করো মাংসটা, সেদিকটা ধারগুলো সমান করে না। হ্যাঁ মাঝখানে উঁচু থাকা একটু হালকা, বাস বাস, এবার ঢাকা লাগিয়ে দাও।
তাড়াতাড়ি
আজকের মাংসের কালার সাখি সেই হচ্ছে না, আর মাংস থেকে তেল বেরোচ্ছে কিন্তু সাখি, কতটা তেল বেরিয়েছে দেখেছো? আর আজকে একদম সামান্য তেল দিয়ে রান্না হচ্ছে। চার কেজি মাংসে দেওয়া হয়েছে দুশো পঁচিশ গ্রাম তেল, সর্ষের তেল, পঁচিশ থেকে তিরিশ গ্রাম সর্ষের তেল দেওয়া হয়েছে। আর আচ্ছা, এবার কি আলুটা দেবে?
আলুটা
হুম, আস্তে আস্তে ঝেঁকো, গায়ে ঠিক হবে না।
দিয়ে দে,
আলুটা আরেকবার ঢাকা চাপা দাও, তারপরে দেবে।
আলু হয়ে যাবে মাংসটা।
হুম, ঝাঁকা সেদিকটা বসে নি, সেদিকটা, বাস বাস, এই দিকটাকে বেশি জ্বলছে জাল। আচ্ছা সাখি, একটা কাজ করো, তুমি জল গরম বসাও সেখানে। মাংস রান্না কমপ্লিট। সাখি নামিয়ে না, আস্তে করে পারবে, পারবে তো সাখি? আস্তে আস্তে, আরে বাস, একটু এইদিকে নিয়ে পালিয়ে আসো।
আশা করি পারবো।
তা এইখানে সমান একটু সরে আসো, এইদিকে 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 এইদিকে, একদম এইদিকে, বাস। এখান থেকে বাড়বে, দেওয়া হবে নাকি সমান?
হুম,
ঝোল তো বেশি নাই,
না জল কোথায় বেশি,
ঝোল বেশি নাই। খুন্তিটা দিয়ে নেড়ে করে দাও, সমান করে দাও। হুম, বাস বাস।
জল বেশি নেই, সমান ঠিক আছে।
হ্যাঁ
জল এখন করে সে গামলাটা
ঝোল ঠিক আছে।
গুলো বেড়ে ফেলছি, সবাই বসে পড়বে, দেরি তো হয়ে গেছে, এই জন্য মাংসগুলো বেড়ে রেডি করে দিচ্ছি।
হ্যাঁ হুম,
সাখী ভাত দিয়ে দিবে
সবাইকে ঝোল কম কম করে দাও, ঝোল কম আছে, লাগলে প্রয়োজনে দেওয়া হবে। চচ্চড়িটা নিয়ে চলে যাও, মা দিয়ে দেবে। সাখী নিয়ে যেতে পারবে? নিয়ে নিয়ে যা।
আগে বাবাকে।
হুম, সমান বসে পড়ো। ও জামাইবাবু পুনাকা আইসো, চালিশো চালিশো, সমান জীবন আসবে নি, আইসো সাগর বাসা চালিশো চালিশো। না জীবন আসবে নি, জীবন খেতে বসে পড়ে গেছে বাড়িতে। হুম,
বাবা থালা দিবে, থালাটাই নোংরা করছে, ধুয়ো।
আর নুন বাটি দিব, নুনটা তার প্রয়োজন মতো নিবে। না কেন এধার খাইছো, সেধারকে যাও।
হ্যাঁ যাই হোক বুঝবে, জায়গা আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা পাতা করা, ও মা চচ্চড়িটা দাও গো, টেবিলের উপরে আছে চচ্চড়িটা দাও।
তুমি বাবাকে ভাত দাও, আমি তুলসী বাড়া রাখো।
হুম হ্যাঁ চচ্চড়িটা দিয়ে দাও সখী।
আচ্ছা তার করে চামচ দিয়ে দিলাম।
না এ না, আরেকটা চামচ আছে, আরেকটা চামচ নাও। বাবাকে দিয়ে দিবে, বাবাকে দিয়ে দিবে।
আর সৌমেন টেবিলে বসো।
দেখি কি দে,
কম কম কম।
সময় বুঝতে কষ্ট হবে দা। সময় পাতা কি উঠলে কি উঠে পড়বো? নু আছে পাশা দেখিয়ে দিব। হ্যাঁ মা বাবাকে দিয়ে দাও। টুলটা আনা হয়েছে, টুলটা তো রান্নাঘরের ভেতরে আছে। ওই তিতু রান্নাঘর টুলটা বার করতে তাড়াতাড়ি, উঠ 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 তাড়াতাড়ি। দাদু ঠাকুমা বাড়িছে দাদুর ভাত, চলে যা তাড়াতাড়ি, নিয়ে আয়, তাড়াতাড়ি। হুম
তরকারি
বাহ,
ঠিক আছে, না না ঠিক আছে, কোনো অসুবিধা আমার কোনো অসুবিধা নেই।
ও ঠিক আছে, অ্যাডজাস্ট করলি বাবা। তুই তার মাংসতে আর যাই বসে পড়ো, আর জীবন আসবে না, তুমি বসে পড়ো, তুমি বসে পড়ো, একালে নেবে, এ তো এতে হচ্ছে, বসে পড়ো, সবাইকে দিয়ে দেবে। চলো চলো চলো, কারো ময়লা খাবে না এখন।
এটা কে বুঝবো রে?
এই তিতু মনা মনা চলে যা,
পরম না পরম কে হয়
যাও মনা বসে পড়ো, পরম এখানে বসে পড়ো।
পরমকে করে দিন।
হ্যাঁ পরমকে দাও, পরমকে পাতা দাও, কম কম করে ভাত দাও সবকে।
এনকে এক চামচ করে ভাত দিব।
হ্যাঁ
ভাত দু হাতে থালা ধরে যাচ্ছে। ও
এখানে পরমকে দাও, ধুয়ে দাও থালা, পাতাকে ধোয়া, পাতাটা ধুয়েছ?
তুমি সেটি বুঝকাও। হ্যাঁ দিয়ে দাও একটু। হ্যাঁ
আচ্ছা
আনা আনা
বাস বাস, পরমকে দাও। পরম নুন আছে তোমার কাছে? তা চচ্চড়ি দাও, মাংস দাও।
দিচ্ছি আমি, দিয়ে দিচ্ছি।
গরম কথা কম।
ভাই বাবু
হ্যাঁ
হ্যাঁ আমি বসো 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 বসো। হ্যাঁ পরমবাবু ঠিকঠাক আছে তো? হ্যাঁ হুম হুম খাওয়া শুরু করো। গ্লাস লাগবে নাকি পরম? নুন নেবে লাগবে? লবণ পাশে আছে। আচ্ছা পরমকে মাংস দিব।
যারা ঘর আছে
ঘর আছে?
কাজ উঠে
ও তখন গা ধুছে। পরমকে দাও, পরমকে দাও। পরমবাবু বসে গেছে। পরমবাবু খাওয়া শুরু করো, লাগবে যেটা বলবে, ঠিক আছে? এগিয়ে বসো, আর একটু এগিয়ে বসো, একটু এগিয়ে, বাস যেটা লাগবে বলবে। হ্যাঁ পেঁয়াজ দাও সে ইয়েকে। বাবু যা লাগবে কইব। সোমেন লজ্জা হবেন না স্যার?
হুম, আমার লজ্জা নেই।
লজ্জা নেই তো? বাস ঠিক আছে।
লজ্জা করে একটু।
হুম
হ্যাঁ, আমাকে ভাত দাও না,
হ্যাঁ দাও দাও একটু দাও, সে অনেক কষ্ট করে এসছে বেচারা।
অল্প দেই, আরে অল্প দেই,
হ্যাঁ দাও তো দাও, অল্প অল্প দাও।
বাস। আর নেবেন না,
চচ্চড়ি দিয়েছি না।
চচ্চড়ি খাও একটু।
তরকারি খাবার নেই, আর লিবা নেই।
আলিবনি?
না
হ্যাঁ পকেটে পাথর নিয়ে এসছো নাকি?
না, কি কাজ পকেট
এরকম ফুলাই ফুলে আছে কি আবার? হ্যাঁ বাম দিকে, ডান দিকে পকেট।
এটি এটা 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 একটা মোবাইল আছে, মানি পার্স আছে।
না না প্যান্টের। হ্যাঁ আগে সমান পেঁয়াজ নেবে?
পেঁয়াজ খাইনি
কাঁচা পেঁয়াজ পুনাকা কাঁচা পেঁয়াজ নেবো? হ্যাঁ কাঁচা পেঁয়াজ দাও পুনাকে। সাকি ভাত দাও।
আমাকে দাও তাই না।
হ্যাঁ দাও সে যা। দীনবন্ধু বাবু আচ্ছা সোমেন ভাবলা যে আমি তো একা মান সম্মানে পড়ে যাচ্ছি আর কি। হুম দাও পুনাকে দাও, তুমি তুমি দাও আর এক চামচ দাও। আরে তুমি আর এক চামচ দিবে তো পুনাকে। কি খাই হবে না, খাই হবে না, খাই হবে না, হবে কই হয়নি কি? কাকি ঘরে নাই এখন কদিন? কালকে চালিসবে? আচ্ছা
পেঁয়াজটা কাটি দিয়ে ওকে দাও, ওকে যেটা কাট।
চচ্চড়ি নিবি না তিতু? কেন ওরে চচ্চড়ি নিবি না? যাই বাবু হ্যালো, খাওয়া দাওয়া করো তাড়াতাড়ি।
হ্যাঁ বলো। হুম, খাচ্ছি তো।
হ্যাঁ হ্যাঁ দেখো তোমার কাছে কচকচিটা আছে, একটু রাখবে, নাহলে ঠান্ডা হলে আমাকে খাইয়ে দিবে কি?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
কচকচি এখন থাক একটু, এখন থাক, তুমি খাও, আমি আসি একটু।
সোমানকে দিব আর পোনা কাকে।
পরমের মাংস ঠিক করে দিচ্ছে। এই ঝোল দিবে? ভাতের ঝোল মাখিয়ে দিবে? ভাত ঝোল মাখাবে না? আচ্ছা এই ভাতটা চচ্চড়ি মাখা দিয়ে খেয়ে নাও, তারপরে আরেকটু ভাত নিয়ে ঝোল মাখা দিয়ে খেয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, পট করে খেয়ে নাও একদম।
পুনাকা, ও পুনাকা, মাংস কিরকম হয়েছে গো?
ঠিক আছে,
সত্যি কথা কইব সৌমেন?
ঠিক আছে। ফাইন, ভালো হয়েছে।
না না কও, সিরিয়াসলি কও। আজকে প্রচণ্ড তাড়াহুড়া রান্না হয়েছে, মানে মাংস রান্না করি, মাংস যে এমনি ম্যারিনেট করা হয় না সৌমেন, কোনো কিচ্ছু ম্যারিনেট করা হয়নি, না নুন না কিছু। বাবা নেবে নাকি ভাত একটু দিয়ে আসো বাবাকে।
তাড়াহুড়াই ভালো হয়।
তাড়াহুড়া করে করা হয়েছে।
হুম।
না না, আরে আমি রান্না করলে তোমরা খেলে, তোমরা খেলে তবেই জানা যাবে যে কেমন হয়েছে নাকি সৌমেন?
কাকে জুস দে তরকারি দে।
হ্যাঁ
না লাগবে না।
আসতে,
আরেকটু
হ্যাঁ এক চামচ, এক চামচ পুনাকা, সৌমেনকে এক চামচ দাও।
না না লিবানি এ ভাই মারি
দাও দাদা, সৌমেনকে এক চামচ দাও। না এক চামচ দাও, একটা চামচ, একটা চামচ।
আলু দে।
হাত ছড়া, হাত ছড়া সৌমেন, হাত ছড়া। ঠিক আছে, না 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 না, সৌমেনকে ঝোল দাও তাকে, তার হাড্ডি দেখি কত মাংস দিয়ে দাও, হাড্ডি দেখি, হাড্ডি দেখি আছে নাকি?
আমাকে কিছু দিব
হুম
আরে দে একটু দে।
না, আমি লিবানি।
হ্যাঁ তার নাই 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 নাই, সে খাও, তুই দিয়ে আসবো পরে।
আলু দিবা নাকি?
হ্যাঁ না, আলু না।
আলু
আর না পেশাবুকে মাংস দাও,
ঠিক আছে।
বাস পেশাবু খাও ধীরে ধীরে, পেশাবু সময় লাগে, পেশাবু টেনশন করা দরকার, তুই দেরি নয়, তুমি বুঝো, খাও আরামসে।
তোমার অস্থি নেই। কি নিবি? হুম হুম।
লিল কিংবা
আলুটা ভেঙে দেয় না তার। হ্যাঁ, একটু ঠান্ডা হোক, তুলে দিয়েছি।
ঝাল হয়ে ও ঝাল হয়েছে নাকি সৌমেন?
আমি করে দিচ্ছি, দাঁড়া।
আচ্ছা ব্রয়লার আর রঙিন মুরগি এর মধ্যে কোনো ইয়ে বোঝা যাচ্ছে কি?
না, বুঝতে তো পারিনি।
হ্যাঁ আচ্ছা পরম কি লাগবে পরম?
ভাত দিতে হবে তাকে একটু।
হ্যাঁ সে খাও, সেটা যেটা আছে খাও সে।
খাও খাও, বেশি বেশি খাও।
বাবা মাংস কেমন হয়েছে?
হুম, ঠিক আছে,
তুমি যেরকম বলছিলে ঝোল রাখতে না, ঝোল কিন্তু রাখা হয়নি, মানে এইটুকু ঝোল না রাখলে তো সবাইকে দেওয়া যাবে না, এইটুকু ঝোল না রাখলে তো দেওয়া যাবে না, কারণ সবাইকে দিতে হবে তো।
ঠিক আছে, ওইটুকু ঝোলটাই যথেষ্ট। এটাই এরকম ঝোল রাখা দরকার।
বাবাকে একটু দিয়ে দে।
হ্যাঁ দাও, দুই দাও বাবাকে দাও। মোটামুটি আজকে জন্মদিনের উপলক্ষে, সাখীর জন্মদিনের উপলক্ষে খাওয়া দাওয়া। অ্যাকচুয়ালি জন্মদিন উপলক্ষ নয়, শম্পা চলে যাবে তো আর সাখিরও জন্মদিন পড়লো, সেই উপলক্ষে খাওয়া দাওয়া। সাখির ওনারে আজকে মাংস রান্না হয়েছে, রান্না করেছি আমি। আর সাখী আবারও তোমাকে happy birthday to you. R actually আজকে মন্দির যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু কিছু অসুবিধার জন্য মন্দির যাওয়া হলো না। তো সাখী আজকের দিনটা তোমার কেমন লাগলো বলো?
বলো। দারুণ।
কাজ করেছে, মাংস টাংস সব নিজেরা আমরা সবাই মিলেই করেছি। চচ্চড়িটা সাখী আজকে দারুণ রান্না করেছে। সবাই খেতে বসে পড়েছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিটের দিকে, মানে চলছে, কমপ্লিট হতে যায়, আমাদেরও কমপ্লিটের দিকে। সাখী খাওয়া শুরু করো।
করবো হবে আস্তে আস্তে।
আচ্ছা
চচড়িটা দেখি আমি তো করেছি, এতজনের চচ্চড়ি কোনোদিন করিনি।
হ্যাঁ খেয়ে দেখা,
খারাপ হয়নি, ভালো হয়েছে,
ভালো হয়েছে। মাংসটা একটু খেয়ে দেখা। আমরা তো তিন চারবার মাংস খেলে, এবার মাংসটা খেয়ে দেখা,
দারুণ সিদ্ধ হয়েছে,
মুছিকি খাইছিলা।
সেদ্ধ তো হবে।
সুন্দর হয়েছে, টেস্টও সুন্দর, একদম ব্রয়লারের মতন লাগেনি কিন্তু।
ব্রয়লার মাংস নাকি এটা?
ব্রয়লার নয় তো,
আরে কি মাংস?
আরে যেটা থেকে গেছিলো তারপরে দেশি আনলাম না বললাম।
দেশি মাংস।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম, খুব সুন্দর হয়েছে।
এটা বর্তমান করতে এটা কি
ব্রয়লার কে।
যাও খাওয়া দাওয়া হবে, তারপরে আমাকে বিকালবেলা একবার এগরা যেতে হবে। বিকালবেলা হয়ে গেছে, বিকাল কিছুক্ষণের ভিতরেই এগরা যেতে হবে। তো খাওয়া দাওয়াটা হয়ে যাক তারপরে।
কষ্ট হতে আরে খবর নেই।